কিভাবে আমরা হাজারো আরবি বাক্য শিখতে পারি সে একটা টেকনিক শেখাবো। তো প্রথম আজকে যে বাক্যটি নিয়ে আমরা কথা বলবো এটি হলো উরিদু আন আফআল। তো এই বাক্যটির অর্থ হলো উরিদু আমি চাই, আন আফআল কিছু করতে বা করতে চাই। তো এখন এই স্ট্রাকচারের উপর দাঁড়িয়ে আমরা যদি বলি উরিদু আন আজহাব আমি যেতে চাই, উরিদু আন আকরা আমি পড়তে চাই, উরিদু আন আকতুব আমি লিখতে চাই, উরিদু আন আজলিস আমি বসতে চাই, উরিদু আন আদখুল আমি প্রবেশ করতে চাই। তো এখন এটাকে যদি এখন আমি যদি বলি সে পড়তে চায়, তাহলে হবে কি ইউরিদু আইয়াকরা সে পড়তে চায়, ইউরিদু আই ইয়াজহাব সে যেতে চায়, ইউরিদু আইয়াকতুব সে লিখতে চায়, ইউরিদু আইয়াজলিস সে বসতে চায়, ইউরিদু আইয়াদখুল সে প্রবেশ করতে চায়। এখন এটাকে যদি আমি যদি বলি এখন একটু অতীতকাল দিয়ে যে আমি পড়তে চেয়েছিলাম, তাহলে আরাত্তু আন আকতুব আমি পড়তে লিখতে চেয়েছিলাম, আরাত্তু আন আকরা আমি পড়তে চেয়েছিলাম, আরাত্তু আন আজলিস আমি বসতে চেয়েছিলাম, আরাত্তু আন আদখুল আমি প্রবেশ করতে চেয়েছিলাম, আরাত্তু আন আজলিস আমি বসতে চেয়েছিলাম। আর এটা যদি বলি যে সে বসতে চেয়েছিল বা সে করতে চেয়েছিল, তাহলে অর্থ হবে আরাদা আইয়াকতুব সে লিখতে চেয়েছিল, আরাদা আইয়াজলিস সে বসতে চেয়েছিল, আরাদা আইয়াকরা সে পড়তে চেয়েছিল, আরাদা আই ইয়াদখুল সে প্রবেশ করতে চেয়েছিল, আরাদা আইয়াজলিস সে বসতে চেয়েছিল। তো আমরা এই তাবিরের মাধ্যমে এমন অসংখ্য আরবি বলতে পারি যেটা আমরা দৈনন্দিন ব্যবহার করি। তো আজকে পর্যন্ত, আমরা পরবর্তী ভিডিওতে আরেকটা বিষয় নিয়ে কথা বলবো। সবাই ভালো থাকবেন, ফি আমানিল্লাহ।